এই দেখেন মাছের খাবার, এটি হলো চিতল মাছের খাবার, যাকে বলা হয় আপনার কানপোনা।
চলে আসতে পারেন আমাদের চ্যানেলের নিকট, দেখুন আমাদের ভিডিওগুলো।
এই মাছগুলো আমাদের এখানে আপনার এক হাজার টাকা, সাতশো টাকা কেজি বিক্রি করা হয়। আর এগুলো মাছ আপনাদের পুকুরে গিয়ে বাচ্চা দেবে। দেখেন মাছের পেটে প্রত্যেকটি বাদ পেটে ডিম আছে, প্রত্যেকটি মাছের পেটে দেখেন। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন আপনার কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ মাছ, যা হলো কানপোনা মাছ। আপনারা চিতল মাছের কিংবা আইড় মাছের কিংবা বোয়াল মাছের খাবার হিসাবে এই মাছটিকে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এই মাছগুলো কিন্তু প্রত্যেকটি মাছের পেটের ভিতরেই ডিম আছে, মানে বাচ্চা দেবে। যাদের এই সমস্ত মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে। দেখেন এই কানপোনাগুলো আপনারা আপনাদের জলাশয়ে পুকুরে নিয়ে রাইখা মাছগুলো খাবারের জন্য, এরকম আইড়, গুজি, ট্যাংরা,
দেখাবলা নেন গে, খাবলা নেন গে।
বোয়াল মাছের, চিতল মাছের খাবার অনুযায়ী এই মাছটি আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে এই মাছগুলো উঠানো হয়েছে, দেখেন ঝর্ণাতে।
এদিকে বা হালাই দিবা, চেসিস ভেঙে গেছে
দাও এই মাছটি দেখেন ঝর্ণাতে উঠাইছি। এই মাছগুলো পাঠানো হবে আপনার কুমিল্লায়। দেখেন এখানে মাছগুলো সবগুলো ঝর্ণাতে উঠে। এই মাছ উঠাও কতটি, আজ দেখেন ভাই মাছ উঠাইতেছে।
কোন না।
বাসন লিয়ে একটা মাছ দিয়ে লয়ে যা, আচ্ছা ইয়ে লিয়া সরে লিয়া বিল্লাল।
সাইরা দে ডিম পাল্লা খাই।
এই দেখো না লিও। এই দেখেন ভাই ঝর্ণা খায় মাছগুলো কত সুন্দর শক্ত হয়েছে। হ্যাঁ জেঠু কি কইন?
লিখে থাকবো একই মাছ।
জেঠু কি কইন আপনি?
রামগোটা কই চল্লিশ টাকা কেজি হয়েছে, কেজি হয়েছে।
আপনার এটা আরো বড় থাকার কথা যে মাছ ফুটে পারে।
আবার খালি কইতাছে আজকা পাইলে উঠবো
যদি এই সমস্ত মাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কইতেছে আজিমি নিচে পাঁচ কেজি,
সকলে ভালো থাকবেন।
ওই আজিমি নিচে পাঁচ কেজির মতো,
আর যাদের এই সমস্ত মাছের পোনা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের খাবারের জন্য নিতে পারেন।
মুসা নিচে দুই কেজির মতো।
চিতল, আইর, বোয়াল আর শোল মাছ, বিশেষ করে শোল মাছ।
কই মুসা সারি আছে না। তা দুনু বাপ তো এক লাগিয়ে আছে।